আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Tech Bangla 24-এ আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি সুলতানা। আজকের মূল বিষয়টা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আপনার যদি একটা বিজনেস থাকে সেটাকে কেন প্রমোট করবেন, সেটা নতুন হতে পারে, সেটা হতে পারে পুরাতন, এবং সেটা বর্তমান যুগেতে কেন আপনার ফেসবুকে প্রমোট করবেন, এটার এক্সাম্পল সহ আমি আপনাকে দেখাবো। প্রথমে যদি এক্সাম্পলটা আমি বলি, আমি রিসেন্টলি কিন্তু একটা বুস্ট করতেছিলাম, একটা ভিডিও, একটা পেজের ভিডিও নিয়ে কাজ করতেছিলাম, এবং সেখানে কিন্তু বলেছিলাম এটাতে কীভাবে সেল হয় সেটা আপনাকে জানাবো। সেটা আপডেট যদি আমি জানাই, তার দোকানটা এমন একটা জায়গায় ছিল যেখানে মানে 1 কিলোমিটার দূরে আর কি, মানে লোকবল যেটা বাজার বলে, ওখানে অনেক দোকান আছে, অনেক অনেক মানুষজন যায়, বাট তার যে দোকানটা একদম ওটার বাইরে ছিল। তো সেখানে কিন্তু তার বুস্টের মাধ্যমে, প্রচার করার মাধ্যমে কিন্তু তার মানে যেখানে তার গত বছর কোনো বিক্রি হচ্ছিল না, সেটা কিন্তু মাত্র একটানা 3 দিন কিন্তু সে সেল করছে। মানে প্রথম দিনই কিন্তু প্রায় 26,000 টাকা সেল করছে। ওটা আমার কলিগ, আমি তাকে অফার করেছিলাম তোমাকে এটা করে দিই, দেখো কেমন সেল হয়। তো এরকমভাবে যেখানে মানে বিষয়টা হচ্ছে আমার এখান থেকে এই ভিডিওটা উৎসাহ নিয়ে বানানো, যে তার ওখান থেকে যদি প্রথম দিনে 25,000 মতো সেল আসে, সে 3 দিনে খুব ভালো সেল করছে, প্রায় প্রতিদিন ওরকমই। তার দোকানের মাল পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল প্রথম দিনে, এবং পরবর্তীতে সে কিন্তু মাল কিনতে নতুন করে ওই টাকাতে মাল এনে আবার কিন্তু ওগুলো সেল করে। তারপরে কিন্তু তার ওখান থেকে ক্লায়েন্ট অনেক ফিরে গেছে, তিনি পরবর্তীতে মাল দিতে পারেনি। তো তার দোকানটা কিন্তু মানে তার দোকানের সাথে যে হিস্টোরিটা সেটা আপনার সাথেও যাবে যদি আপনার দোকান থেকে থাকে। তো মূলত আপনি যে একটা দোকান দিয়েছেন, আপনার কাছে যে একটা প্রোডাক্ট মানে কিছু প্রোডাক্ট আছে, এটা আপনি দুই রকমভাবে প্রমোট করতে পারেন। একটা হচ্ছে মাইকিং করে, যেটা মাইকিং করলে মানে বা শাউটলি আপনি ঘুরে করতে হয়, যেটা সব জায়গায় করতে পারবেন না। আর মাইকিংয়ের আওয়াজটা কিন্তু সবাই ওরকমভাবে শ্রবণ করে না। তো যাই হোক, এটাও কিন্তু marketing হয়, কিন্তু সবচেয়ে স্মার্টলি যেটা সবার হাতে হাতে পৌঁছে যায় সেটা হচ্ছে ফেসবুক। আর ফেসবুকের মাধ্যমে যদি আপনার বিজনেস থাকে, কোনো দোকান থাকে নতুন অথবা পুরাতন, যে ঈদ উপলক্ষে কোনো কালেকশন আপনি নিয়েছেন, সেটা যদি আপনি সরাসরি দেখানোর মাধ্যমে আপনি তাকে প্রচার করতে পারেন, তাহলে সেটা কিন্তু সবচেয়ে ভালো প্রচার। আর এটা কিন্তু যে মূল বর্তমানে সহজলভ্যভাবে করা যায় সেটা কিন্তু ফেসবুক। এটা যদি আপনারা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। অর্থাৎ ফেসবুকে যদি আপনার ভিডিও মানে আপনার দোকানকে প্রমোট করতে চান, এখন কীভাবে করবেন, তার যে দোকানটা ছিল তার আশেপাশে আমি 3 কিলোমিটারকে টার্গেট করেছি। অর্থাৎ এই 3 কিলোমিটারের ভিতরে যে মানুষগুলো আছে তাদের ফেসবুক ইউজার মানে তাদের কাছে পৌঁছাবে, এবং তারা কিন্তু পরবর্তীতে খুব সহজেই এই দোকানের কাছে চলে আসতে পারবে, ঠিক আছে। অর্থাৎ অত বড় এরিয়া নেওয়ার দরকার নেই। তার দোকানটা ছিল নতুন, তো পরবর্তীতে আমি যখন প্রথমে একটা পোস্টার ডিজাইন করি, পোস্টারের মাধ্যমে তার দোকানটা প্রচার করি, তারপরে তার একটা প্রোডাক্ট আমি যেভাবে প্রমোট করাই যে তুমি একটা অফার দিয়ে দাও, মানে প্রাইস সহ বলে দাও, সেটা হচ্ছে যেখানে তোমার প্রফিট থাকে। তো এইভাবে কিন্তু খুব সহজে তিনি ভালো সেল পাইছে। তো এবার আপনি কেন করবেন? আপনার ধরেন যে আপনার একটা মোড় আছে, মোড়ে সেখানে আপনার দোকান, তো এই দোকানটা কে জানে? আমি জানি, ধরেন যে আপনি জানেন, আপনার আত্মীয় স্বজন জানে, আপনার বন্ধু বান্ধব জানে, বাট এতটুকুই। কিন্তু যারা মূলত আপনার ক্লায়েন্ট, এরাই কিন্তু শুধু আপনার ক্লায়েন্ট না, হ্যাঁ আত্মীয় স্বজন আপনার কাছ থেকে নেবে, কিন্তু এরা কিন্তু মূলত আপনার ক্লায়েন্ট না। যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছাতে হবে, মানে যারা এই জিনিসটা কিনবে যে সময়টা, সেটা হতে পারে ঈদ উপলক্ষে, মানে পহেলা বৈশাখ উপলক্ষে, মানে যে উপলক্ষে আপনার কালেকশন থাকবে, সেটা কিন্তু ওই সময়টুকুর ভিতরে আপনাকে পৌঁছাতে হবে। কারণ ওই সময়টাই কিন্তু যেখানে যদি বলি রমজানে ঈদের মানুষ যে পরিমাণে কেনাকাটা করে, কোরবানি কিন্তু তার 50% করে।
তো অতএব যে এই উপলক্ষ অনুযায়ী আপনাকে কালেকশন আনতে হবে এবং সেখানে সেই ভিডিওগুলো কিন্তু প্রচার করতে হবে। প্রচার করার পরে তাদের কাছে যখন যাবে তারা তো অবশ্যই কিনবে, তারা যদি নাও কিনে তারপরে আপনার দোকানে আসবে, সেটা কি হবে, আপনার পরিচিতি বাড়বে। আর যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায় তখন কিন্তু প্রোডাক্ট যদি ভালো হয় নেক্সট টাইমে কিন্তু আবার আসবে। তো এইভাবেই মূলত কিন্তু আপনি সেল করতে পারেন। এই জন্যই আপনাকে ফেসবুকে আপনার ব্যবসাটাকে প্রমোট করা দরকার। এটা আসলে অনেকে করতে পারে না ডলার অভাবে, তো সেটা আমি করে দেবো আপনাকে। আপনাকে শুধু একটা ভিডিও দিতে হবে। আর বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আরও বিষয়গুলো বলবো, মানে কী পরিমাণ প্রাইস পড়বে সব কিছু মিলিয়ে আপনার সাথে কথা হবে। তো আমার মতে যদি আপনার একটা ছোটোখাটো অথবা বড় ধরনের কোনো বিজনেস থাকে, সেটা শপিং থাকতে পারে, মানে আপনার যে কোনো ধরনের দোকান, মানে আপনার একটা দোকান রয়েছে এখানে এই জিনিসগুলো পাওয়া যায়, এটা মানুষকে জানানো দরকার, তাহলে কিন্তু আপনার ক্লায়েন্ট আসবে। এই জন্য হলেও আপনার দোকানটাকে ফেসবুকের মাধ্যমে বর্তমানে প্রমোট করা প্রয়োজন। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর যদি আপনার প্রয়োজন হয় বুস্টে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।